মুরগির ঠান্ডার জন্য মাত্র সত্তর টাকার একটা চমৎকারী ওষুধের কথা আজকে আপনাদের শেয়ার করব। আমি নিজে ওষুধটা ব্যবহার করি। যাদের অল্প কিছু মুরগি আছে তারা চাইলে ওষুধটা ব্যবহার করতে পারেন। আমার হাতে যে ওষুধটা দেখতেছেন gecotil, এই ওষুধটা ঠান্ডার জন্য খুবই ভালো কাজ করে। ওষুধটা দেওয়ার নিয়ম কোথায় পাবেন, কিভাবে দিবেন, এই ওষুধটা আপনাদের আশেপাশে ভেটেরিনারি ওষুধের দোকানে, যেসব ওষুধের দোকানে হাঁস মুরগির কবুতরের ওষুধ বিক্রি করে ওই দোকানে আপনারা পেয়ে যাবেন। মাত্র সত্তর টাকার বিনিময়ে এই দশ এম এল এর ওষুধের ডিব্বাটা আপনারা পেয়ে যাবেন বা ওষুধের কোটাটা, ড্রপটা আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু ড্রপের সিস্টেম, ড্রপার। এই ওষুধটা আপনারা মুরগিকে কিভাবে খাওয়াবেন? যে মুরগিগুলো বেশি অসুস্থ, আমি সাধারণত এক ফোঁটা করে মুরগিকে খাওয়াই দেই। এটা আমি খাওয়াই দিই বলে আপনারা খাওয়াবেন না, আপনারা ভেটেরিনারি ওষুধের যে দোকানদার তার কাছ থেকে বা ডক্টরের কাছ থেকে পরামর্শ নিয়ে খাওয়াবেন। আমি এক ফোঁটা করে বেশি অসুস্থ যে মুরগিগুলো তাদেরকে খাওয়াই। কিন্তু খাওয়ানোর নিয়ম হলো ওষুধ এক লিটার পানিতে এক এম এল, এক এম এল মাপার জন্য একটা ড্রপ ব্যবহার করবেন যেখানে এক এম এল ওষুধ মাপা যায়, অথবা এই ওষুধটা থেকে পাঁচ থেকে সাত ফোঁটা ওষুধ দিয়ে এক লিটার পানি মিশিয়ে তারপর মুরগিগুলোকে খেতে দিবেন। তিন থেকে চার ঘন্টা পর পর পানিগুলো চেঞ্জ করে দিবেন, পুনরায় ফ্রেশ পানি দিয়ে ওষুধটা আবার গুলে দিবেন। এতে করে দেখবেন মুরগির ঠান্ডাজনিত সমস্যাগুলো খুব দ্রুত সেরে যাবে।